আলহামদুলিল্লাহ, আমরা অসাধারণ একটি শামুক দেখতে পাচ্ছি এবং এটা কিন্তু একদম জীবন্ত। ওই দেখেন, দেখতে পাচ্ছেন কি না, লড়াচড়া করছে বা চলাফেরা করছে। অসাধারণ শামুক। আমাদের এলাকায় এটাকে শামুক বলে পরিচিত। আসলে শামুক তো আমার জানা মতে অনেক প্রকার রয়েছে। এটা কোন প্রকার শামুক বা কী শামুক আমার জানা নেই। তবে অবশ্যই কেউ যদি জানিয়ে থাকেন তাহলে অবশ্যই এটাকে বলবেন বা কমেন্টে লিখবেন যে এটা আসলে কী শামুক এটা, এবং আপনাদের এলাকায়, বিশেষ করে আপনাদের এলাকায় এটা কী শামুক নামে পরিচিত। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ও কিন্তু চলাফেরা করছে বা লড়ছে। অসাধারণ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দরভাবে ও কিন্তু লড়ছে। দৃশ্যটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ন্যূনতম ভালো লেগে থাকে অবশ্যই এটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই কমেন্টে লিখবেন যেটা আপনাদের এলাকায় কি নামে পরিচিত বা কি শামুক নামে আপনারা চিনতে পারেন নাকি।